হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখেন কত সুন্দর করে সাজাইছে আজকে পুরো পুষ্কুনি, তারপর হইলো ওই যে হল, সব সুন্দর করে সাজাইছে। দেখা কিন্তু অনেক ভালো লাগতাছে, এত ভালো লাগতাছে কি আর বলবো, মানে বললে আমি পারতাছি না। তো সবাই একটু দেখতে থাকেন, ঠিক আছে?
আমার মম আসবে।
এই যে মানে এত সুন্দরভাবে আজকে সাজিয়েছে, কি বলবো, পুরোটা পুষ্কুনি। দেখেন এটা কিন্তু পুষ্কুনি, ওই যে রাক্ষস পুষ্কুনি, যেটাকে একদিন আপনাদেরকে দেখাইছিলাম, রাক্ষস পুষ্কুনিটা কিন্তু এখনো বন্ধ আছে। তো দেখেন কত সুন্দর লাগতাছে, পুরোটা পুষ্কুনি কিন্তু সাজাইছে। এই যে দেখছেন,
3 মিনিটে ভিডিও বাড়াইছি, টাপ করে বাড়াই।
দেখছেন এত সুন্দর লাগতাছে, মানে নিজের চোখে না দেখলে হয়তো বোঝাই যাবে না যে আসলে কত সুন্দর লাগতাছে। তার জন্য কিন্তু আমি কিন্তু ভিডিওটা আপনাদের জন্য বানিয়ে ফেললাম। আর ওই যে দেখতাছেন একটু দূরের থেকে হলটা, এটা হল, মানে ঝিলির ঝিলির করতেছে, এত ভালো লাগতেছে। মানে যেভাবে ওই যে বলে না কাঁপে কাঁপে ঝিল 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 ঝিল, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর পুষ্কুনির পানিগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। অনেক রাত্র হয়ে গেছে, তারপরে তো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে? দেখেন ওইটা হলো ওই পারে, আর আমি আছি কিন্তু এই পারে। এই যে এই পারের এই যে এটা সাজাইছে, এই যে এই পার, আর ওইটা হলো ও পার, ঠিক আছে? মাঝখানে হলো পানি, মানে কি বলে পুষ্কুনি। আরে এইটা এক সময় কি বলবো, দেখেন এটা কিন্তু এক সময় পুষ্কুনি ছিল, বাট এখন এটার দিঘি হয়ে গেছে। আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই পুষ্কুনির, যে রাক্ষসিয়া পুষ্কুনি বলেছিলাম। আসলে এটা আজকে এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হবে সম্ভবত, এই জন্য আমি বিশেষ জানি না। আমি আজকে একটু কাজ করতে আসছিলাম, মানে এখানে আমি আসি একটু প্রায় কাজে, তো মাঝে মধ্যে আইসা দেখি অনেক সময় এখানে গান বাজনা হয়, শিল্পী আসে। তা আমি আসলে গান বাজনা দেখতে পারি না, কারণ আমার বাসা একটু দূরে। আমি যখন এখানে এলাকায় ছিলাম তখন দেখতাম, কিন্তু এখন তো একটু দূরে থাকি, তাই আর ওরকম দেখতে পারি না, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর লাগতাছে, মানে এখানে অনেকেই যে হাঁটাহাঁটি করতেছে, অনেকেই আসতেছে, ঠিক আছে? এই মাথা, ওই যে মাথা, ঠিক আছে, ওই মাথা থেকে এই যে। তবে বিশেষ করে কিন্তু আমার এই দৃশ্যটা বেশি ভাল লাগতেছে, ঠিক না? এই যে এই দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগতেছে। যাই হোক,
তুমি কথাটা মনে রাখবে।
দেখেন, আসলে এখানে মাঝে মাঝে আসলে বোঝা যায় যে হ্যাঁ, কত সুন্দর এলাকা। এটা তো আসলে গ্রাম সাইড, মানে গ্রামের মতনই, গ্রাম সাইড না, মানে এটা হলো ঢাকা শহর, কিন্তু এখানে সব কিছু হয়, কৃষি আবাদ হয় এখানে, সব কিছুই হয় আর কি। আপনার গম হয়, তারপরে হলো এই কি ভুট্টা হয়, তারপরে আপনার মাছের চাষও এখনো হইতাছে, মুরগির চাষও করে, ঠিক আছে, মানে এভরিথিং। যেহেতু বলে ভার্সিটি, ঠিক আছে, যেহেতু এখানে ছাত্রছাত্রীরা পড়ালেখা করে, এক একজনে এক গবেষণা নিয়ে আসে। তো এর আগে অনেক আগেই দেখাইছিলাম এই যে যাকে বলে রাক্ষসী পুষ্করিণী, এটা এখন বর্তমানে অনেক পানি বাড়ছে, ঠিক আছে, পানি অনেক বাড়ছে, কি বলবো আপনাদেরকে, এত পানি বাড়ছে, মানে বর্ষার দিন তো, এই যে ব্যাঙেও কিন্তু শুনতেছেন কিনা ক্যাক ক্যাক করতেছে, ব্যাঙ ডাকতেছে। যেমন গ্রামে আমরা আগে যখন ছিলাম তখন কিন্তু দেখতাম যে ব্যাঙে ক্যাক ক্যাক করে, জাস্ট এইখানেও ক্যাক ক্যাক করতেছে। আমি হাইটে হাইটে যাচ্ছি আর ভিডিওটা বানাচ্ছি। দেখেন আসলে আগে অন্য বাতি, এই যে দেখেন, এই যে এই বাতিগুলো দিয়ে আগে সাজানো হইতো, এই যে এখন আসলে এই বাতিগুলো নাই, এই বাতিগুলো হলো নষ্ট, আর এখন আগের মতন ওইটা নাই। এখন আর কি আজকে কোন অনুষ্ঠান হিসাবে আর কি এটা সাজানো হয়েছে আর কি। তো এটা পুরাটা এলাকায় আজকে, মানে পুরা এলাকায় সাজানো হয়েছে, মানে ভার্সিটির যত আর কি হল আছে আর এই পুষ্করিণীটা সহ পুরোটা এলাকায় সাজাইছে। তো কথা বলতে বলতে আমার গলা শুকাই গেছে, আসলে আবার মাথা ঘোরাচ্ছে। আসলাম এখানে, তো দেখা ভালোই লাগতেছিল, তাই ভিডিওটা করে ফেললাম। আমি হাঁটতে হাঁটতে এই যে মাথা পর্যন্ত চলে আসছি। আর এই যে পোড়াটা, এই যে মাথা, ওই মাথা, তারপরে যে ঘুরা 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 পরে ওই মাথা, ঠিক আছে। এই যে এইটা হলো পিছনের আর এটা হলো সামনে। যাই হোক, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, দেখবেন মন দিয়ে, আসলে অনেক ভালোই লাগছে। আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। যে কয়দিন বাচ্চা আছি সবার পাশেই থাকবো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।